এটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, বাইশ ইঞ্চি ডিপ, বাইশ ইঞ্চি ডিপ।
বাইশ ইঞ্চি ডিপ মেপে দিবেন তো?
মেপে দিন।
যদি একটা আমাদের ড্রয়ার একটু খুলে দেখান। খুবই সুন্দর, অনেক ডিপ, অনেক ডিপ।
এই দেখেন ড্রয়ারের গ্যাপ কত দেখছেন, ড্রয়ার একবারে স্ট্রং, পাড়াতে ওইটা খাড়ায় থাকা যাবে।
হ্যাঁ, স্টক আছে। কালার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
কালারের গ্যারান্টি হলো দশ বছর কালারের গ্যারান্টি, আর সিটের গ্যারান্টি একশো বিশ বছর লিখিত থাকে।
লিখিত থাকবে। ড্রেসিং দেখতেছি আমরা, ফুটে আছে, লাভ ড্রেসিং না?
জি জি, লাভ দিচ্ছি।
ভালোবাসা বাড়বে তো বাসা থাকলে।
হ্যাঁ, ভালোবাসা বাড়বো, সমস্যা নাই।
অনেক বড় সাইজ, দুইটা পাল্লা, আবার নিচে দুইটা ড্রয়ার দিয়েছেন।
দুইটা পাল্লা, দুই মোড়া, একটা ড্রয়ার, উপরে একটা কসমেটিকের, হ্যাঁ বড় ড্রয়ার আছে দুইটা।
ড্রয়ার আবার এখানে ছোট ড্রয়ার একটা পাল্লা আছে। এটা কত গেজদা করেছেন?
এইগুলা করছে হলো বিশ কেজি আর হলো বাইশ কেজি।
বিশ আর বাইশ।
হ্যাঁ হ্যাঁ
বল ভাই, এখানে চার পাল্লা একটা শোকেস দেখতেছি, কিং সাইজের, খুবই সুন্দর চমৎকার লাগতেছে, ফুটে আছে।
জি ভাই, চার পাল্লার একটা শোকেস, একবারে মনে করেন মানসে মানসে ভাববো সেগুনি।
দূর থেকে দেখে সেগুন ভাববে দেখলে, এমন সুন্দর কালার করছেন, ফুটে আছে। রুমের একটা তো খাকা করবে ঘর এগুলা।
হ্যাঁ, খাখা করবো মানে অনেক খাখা করবো, একবারে কাঠ।
আজকে কি ভাবি দেখবে ভাই অর্ডার করবে নাকি?
হ্যাঁ ভাবি ভাই অর্ডার করবো।
চমৎকার সুন্দর ডিপ আছে ভিতরে।
হ্যাঁ, অনেক জায়গা।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
বাবুল ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এই জায়গার অ্যাড্রেসটা হলো ঢাকা কামরাঙ্গীর চর, খলিফাঘাট, ফারজানা স্টিল, কাজীবাড়ির গলির মুখে দোকান, ফারজানা স্টিল কিং।
ফারজানা স্টিল কিং। তো শুনলাম শীত উপলক্ষে নাকি বিয়ের প্যাকেজ নিয়ে আসছেন।
জি জি জি, বিয়ার প্যাকেজ নিয়ে আইছি।
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে প্যাকেজ শুরু?
সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা শুরু করে এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার, দেড় লাখ পর্যন্ত আছে, আর লাখের উপরেও আছে।
মানে লাখের উপরেও আছে। চমৎকার আছে। কোন প্যাকেজ দেখাচ্ছেন আমাদের?
আজকে দেখাইতাছি আপনারে ওয়ার্ডরোব দেখাইতাছি, সুকেস দেখাইতাছি, আর একটা ড্রেসিং।
আপনাদের প্যাকেজে কয়টা করে ফার্নিচার থাকে?
আমাকে প্যাকেজে চারটা থাকে, তিনটা থাকে, যার যে কম লাগে।
মানে যার যেরকম লাগে মিলে নিতে পারবে।
হ্যাঁ
চমৎকার। তো আমরা এখানে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখি, সাইজ কত এটার?
হ্যাঁ, এটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, বাইশ ইঞ্চি ডিপ, বাইশ ইঞ্চি ডিপ।
বাইশ ইঞ্চি ডিপ। মেপে দিবেন তো?
মেপে দিন।
যদি একটা আমাদের ড্রয়ার একটু খুলে দেখান। খুবই সুন্দর, অনেক ডিপ, অনেক ডিপ।
এই দেখেন ড্রয়ারের গ্যাপ কত দেখছেন, ড্রয়ার একবারে স্ট্রং, পাড়াতে ওইটা খাড়ায় থাকা যাবে।
হ্যাঁ, স্টক আছে। কালার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
কালারের গ্যারান্টি হলো দশ বছর কালারের গ্যারান্টি, আর সিটের গ্যারান্টি একশো বিশ বছর লিখিত থাকবো।
লিখিত থাকবে। এটা প্রাইস কত?
এটা হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এটা পঁচিশ হাজার।
চমৎকার। এখানে একটা ড্রেসিং দেখতেছি আমরা, ফুটে আছে, লাভ ড্রেসিং না?
জি জি, লাভ দিচ্ছি।
ভালোবাসা বাড়বে তো বাসা থাকলে।
হ্যাঁ, ভালোবাসা বাড়বো, সমস্যা নাই।
অনেক বড় সাইজ, দুইটা পাল্লা, আবার নিচে দুইটা ড্রয়ার দিয়েছেন।
দুইটা পাল্লা, দুই মোড়া, একটা ড্রয়ার, উপরে একটা কসমেটিকের, হ্যাঁ বড় ড্রয়ার আছে দুইটা।
ড্রয়ার আবার এখানে ছোট ড্রয়ার একটা পাল্লা আছে। এটা কত গেজদা করেছেন?
এইগুলা করছে হলো বিশ কেজি আর হলো বাইশ কেজি।
বিশ আর বাইশ। এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো, দাম চাইলে পঁচিশ হাজার, এটা রাখা হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার।
বল ভাই, এখানে চার পাল্লা একটা শোকেস দেখতেছি, কিং সাইজের, খুবই সুন্দর চমৎকার লাগতেছে, ফুটে আছে।
জি ভাই, চার পাল্লার একটা শোকেস, একবারে মনে করেন মানসে মানসে ভাববো সেগুনি।
দূর থেকে দেখে সেগুন ভাববে দেখলে, এমন সুন্দর কালার করছেন, ফুটে আছে।
রুমের একটা তো খাকা করবে ঘর এগুলা।
হ্যাঁ, খাকা করবো মানে অনেক খাকা করবো, একবারে কাঠ।
আজকে কি ভাবি দেখবে ভাই অর্ডার করবে নাকি?
হ্যাঁ, ভাবি ভাই অর্ডার করবো।
চমৎকার সুন্দর ঢিপ আছে ভিতরে, দুইটা ডয়ার একটা পাল্লা পাচ্ছে।
হ্যাঁ, অনেক জায়গা বাইশ ইঞ্চি ডিপ আছে।
হ্যাঁ, দুইটা পাল্লা দুইটা ডয়ার পাচ্ছে।
জি জি জি, দুইটা পাল্লা দুইটা ডোয়া দুই মুড়ে।
চমৎকার। এগুলো সাইজ কত আছে এটার?
এটা আছে আপনার সাড়ে ছয় ফিট বাই ছয় ফিট বাইশ ইঞ্চি ডিপ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা দাম চাইলে ভাই পঞ্চাশ হাজার টাকা, এটা রাখুন হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
রাখবেন কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো ওজন কত হবে ভাইয়া?
এগুলো ওজন হলো দেড়শো কেজি ওজন, দেড়শো কেজি ওজন।
দেড়শো কেজি। আপনার পিছনে আরো কিছু শোকেস দেখতেছি, চমৎকার লাগতেছে, সুন্দর ব্লু কালারের মধ্যে। এগুলো কি শোকেস ভাইয়া?
দেখেন সেলাইটিং, এটা আটু ভাঙ্গা শোকেস।
হাঁটু ভাঙ্গা শোকেস, চমৎকার।
জি জি, এগুলো চব্বিশ ছাব্বিশ টাকা করছি।
কত গেজদা করেছেন এটা? চব্বিশ ছাব্বিশ দিয়ে।
জি
দুইটা ডয়ার একটা পাল্লা পাচ্ছে না?
হ্যাঁ, দুইটা ডোয়ার একটা পাল্লা পাইতেছে।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলোর দাম চাইলে পনেরো ষোলো হাজার, পনেরো ষোলো হাজার না তেরো হাজার টাকা দাম।
বাবুল ভাই এখানে আরেকটা শোকেস দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাইয়া, ফুটে আছে একেবারে।
জি ভাইয়া, এটা তিন পাল্লা, তিন পাল্লা শোকেস পাইপালা,
এগুলো চাইলে তো সেট মিলে নিতে পারবে না,
একবারে সেট মিলে আলমারি শোকেস ওয়ারড্রব সব পাইবো।
সবই পাবে।
হ্যাঁ, ড্রেসিং সহ পাইবো, অসুবিধা নাই।
চমৎকার। এগুলো কত গেজদা করেছেন?
এগুলা বাইশ চব্বিশ টাকা করছি ভাই।
বাইশ চব্বিশ দিয়ে।
জি, বাইশ চব্বিশ।
দুইটা ডয়ার পাচ্ছে, আবার একটা পাল্লা পাচ্ছে।
হ্যাঁ, দুইটা ডয়ার, দুইটা ডয়ার আছে।
আপনার কাজের ফিনিশিং তো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার ফুটে আছে,
তারপর আপনার একটা পাল্লা আছে, ভিতরে একটা ডয়ার আছে, ছোট ডয়ার, টাকা পয়সা।
খুবই সুন্দর লাগে, অনেক সুন্দর। এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটার দাম চাইলে ষোলো সতেরো হাজার, সতেরো হাজার না, এটা রাখুন হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার।
তারপর আরেকটা শোকেস দেখতেছি আমরা, এগুলো কি শোকেস ভাইয়া?
এটা প্লেন শোকেস।
Plain showcase, চমৎকার সুন্দর একেবারে,
জি, এটা প্লেন শোকেস। এটা আলমারির মতো পাল্লা, আলমারির মতো পাল্লা দিছি, দুইটা ডয়ার দিছি, দুইটা drawer, sliding glass।
Sliding glass.
হ্যাঁ, এগুলা দাম চাইলে পনেরো ষোলো হাজার, এটা হলো তেরো হাজার টাকা দাম।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? তেরো হাজার টাকা রাখবেন।
জি, তেরো হাজার টাকা।
চমৎকার। এখানে আরেকটা শোকেস দেখতেছি আমরা,
এখানে আর একটা হলো শোকেস আছে, কিরণমালা শোকেস।
কিরণমালা,
জি, কিরণমালা। এমনি হলো বন্ধ পাল্লা, এক ডয়ার, স্লাইডিং গ্লাস, ধাক্কা দিয়ে ব্যবহার করতে উপরে দুই পাল্লা।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো দাম চাইলে আঠারো উনিশ হাজার, আঠারো উনিশ হাজার না, চোদ্দ হাজার টাকা দাম।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা দাম।
কত গেজদা করেছেন?
এটা বাইশ চব্বিশ টাকা করছি।
বলবো এখানে আরেকটা শোকেস দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
জি, আর একটা শোকেস দেখছেন আগের মডেল, এটা হলো সিটি শোকেস কয়, সিন্ধুক আছে, প্লাস উপরে যে সিটি মডেল এ আছে, আর স্লাইডিং গ্লাস এক ডয়ার।
এগুলো কত গেজদা করেছেন ভাইয়া?
এগুলা বাইশ চব্বিশ টাকা করছি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা কমই ভাই, এটা আপনার ইয়া রাখা যাবো তেরো হাজার টাকা রাখা যাবো।
বলবো এখানে একটা ইউনিক আলমারি দেখতেছি, চমৎকার, মোজাক কালার, ফুটে আছে একেবারে।
জি ভাইয়া, মোজাক কালার, স্টিলের কাঠ কালারের মতো, একবারে আঠারো বিশ গেজ করা ভাইয়া।
এগুলো ঘরে থাকলে ঘর খাকা করবে।
হ্যাঁ, যেখানে ধরবেন হেনে মনে করেন অক্ষয় টাকতলা আছে।
চমৎকার। তাহলে চাবি দিয়েছেন না?
জি, দুইটা ডয়ার আছে।
চমৎকার। এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা দাম চাইলে অনেক, বত্রিশ হাজার।
রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
বিয়েদের জন্য রাখুন, এটা রাখুন হইলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার।
কত গেজদা করেছেন?
এটা আঠারো গাছ বিশ গাছ, ওজন একশো প্লাস।
ওজন কত হয় ভাইয়া? একশো প্লাস।
জি,
ভাইয়া এখানে একটা জাম কালার আলমারি দেখতেছি, ফুটে আছে আপনার এখানে, চমৎকার লাগতেছে।
আরেকটা জি দেখেন সিন্ধু আছে, হ্যাঙ্গার আছে।
সিন্দুক আছে, হ্যাঙ্গেল আছে।
চমৎকার, মানে যা যা দরকার সব দিয়ে দিচ্ছেন আলমারির মধ্যে, কোনো কিছু বাদ নাই একেবারে, কাপসের কাছে সব আছে।
সব আছে, সব আছে, কোনো কিছু শর্ট নাই না। আলগা তালা মারবো এই সিস্টেমও দিয়ে দিছি।
চমৎকার। এটা কি শাড়ি হ্যাঙ্গার দিয়েছেন নিচে?
এটা শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ এটা বিশ বাইশ দিয়ে করছি।
খুবই সুন্দর। কত গেজদা করেছেন? এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আঠাশ হাজার টাকা পড়বো।
আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার।
রাখবেন কত ভাইয়া?
এটা রাখুন ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার। ভাইয়া এখানে একটা আপনার আলমারি দেখতেছি ব্লু কালারের ফুটে আছে, খুবই চমৎকার সুন্দর।
জি, মোটা আলমারি।
এটা কি আলমারি ভাইয়া?
এটা এটা ফ্ল্যাট বাজার আলমারি, উপরে হ্যাঙ্গার, নিচে আলগা সেল, বাউমারা দুটা তাক দেখাইতে পারতেছি না তো।
ফ্ল্যাট বাজার আলমারি না? চমৎকার। এটা কত গেজদা করেছেন ভাইয়া?
এটা আঠারো বিশ দিয়ে করছি।
আঠারো বিশ দিয়ে।
জি,
এটা রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
বিয়ের জন্য দাম চাইলে আঠাশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার ফাইনাল।
ছাব্বিশ হাজার।
জি,
বাবুল ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি চমৎকার ফুটে আছে ভাইয়া, অ্যাশ কালারের, ভি বাজের না?
অ্যাশ কালারের একটা আলমারি আছে, ডাইরেক্ট তাক তাক।
তাক তাক,
হ্যাঁ, ডাইরেক্ট তাক তাক, দুই ডয়ার, আবার টাকতলাও আছে, ঠিক আছে, টাকতলাও আছে, দুইটা ডয়ার, নিচে আলগা সেল, নিচে আলগা।
চমৎকার। এটা কত গেজদা করেছেন ভাইয়া?
এটা বাইশ চব্বিশ টাকা করছি।
ভাই চব্বিশ দিয়ে করা। এটা রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
জি জি, এটা বিয়ের জন্য দাম চাইলে চব্বিশ হাজার, এটা রাখুন উনিশ হাজার পাঁচশো।
কত গেজদা আছে এটাতে?
এটা গ্যাস আছে হলো বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি জি,
বাবুল ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার। এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ফ্ল্যাট ফ্ল্যাট বাসের একটা আলমারি আছে, ফ্ল্যাট বাস,
ফ্ল্যাট বাজার আলমারি, খুবই সুন্দর, ইউনিক, ভিতরে ভালো স্পেস দেখলাম।
ভিতরে ডাইরেক্ট তাক তাক, তাকতলা আছে।
তাক তাক, চাইলে তো ভিতরে সবকিছু চেঞ্জ করে নিতে পারবে, কালার টালার সব চেঞ্জ করতে পারবে না?
জি, যা যে পথ চাইবো। হ্যাঁ হ্যাঁ, এটা বিশ বাইশ দিয়ে করছি।
কত গেজদা করেছেন এটা? বিশ বাইশ দিয়ে করা।
জি, এটা উনিশ হাজার পাঁচশো দাম,
এটা প্রাইস কত আছে ভাইয়া? উনিশ হাজার পাঁচশো। আর কমাবেন না?
পাঁচশো ডিসকাউন্ট আপনার জন্য।
পাঁচশো ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট।
বাবুল ভাই এখানে সবুজ কালার একটা আলমারি দেখতেছি ভি বাজের, কত গেজদা করেছেন এটা?
এটা বাইশ চব্বিশ ডাইরেক্ট তাক তাক, হ্যাঙ্গার আলগা সেল আছে, নিচে আলগা সেল, দুই টায়ার।
তাক তাক, চমৎকার, খুবই সুন্দর লাগতেছে।
জি,
এটা ভাইয়া প্রাইস কত? এটা
এটার প্রাইস দাম চাইলে চব্বিশ হাজার, এখন উনিশ হাজার পাঁচশো।
রাখবেন কত? উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো।
ভাইয়া এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা জাম কালারের, খুবই সুন্দর।
জাম, হ্যাঁ, এটা জাম কালারে সোয়া তিন সোয়া ছয় বাইশ ইঞ্চি ডিপ। হ্যাঁ, এটা দেখেন,
কত গাছটা করেছেন ভাইয়া?
এটা বাইশ চব্বিশ দা করছি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম আঠারো হাজার টাকা পড়বো একদম।
একদম ফিক্সড। চাইলে তো কালার টালার চেঞ্জ করতে পারবে।
কালার পাঁচটা কালার আছে, চেঞ্জ করা যাবে দেবো।
ভাইয়া এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা অ্যাশ কালারের, ফুটে আছে,
সিলভার কালার, হ্যাঁ সিলভার কালার একটা আলমারি আছে,
খুবই সুন্দর। কত গাছটা করেছেন ভাইয়া?
ওই বাইশ চব্বিশ দিয়ে করছি এটা।
ভাই চব্বিশ। এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বো তো আঠারো হাজার টাকা, ডাইরেক্ট আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভাইয়া একটা খানা ডুলি দেখতেছি আমরা এখানে, কত গাছটা করেছেন?
এটা চব্বিশ ছাব্বিশ।
চব্বিশ ছাব্বিশ।
জি, ওজন এগুলো পঁচিশ ছাব্বিশ কেজি, কালার পাঁচটা।
ওজন কত হবে? কালার হবে তো ভাইয়া? প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার একবারে ফাইনাল সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ভাইয়া এখানে একটা আমরা ওয়ারড্রব দেখতেছি, চারটা ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে, ভালো স্পেস, আবার ড্রয়ারও আছে, অনেক স্পেস ভিতরে।
জি, পাল্লার ভিতরে একটা ড্রয়ার আছে। হ্যাঁ জি,
ড্রয়ারের তো অনেক ডিপ মনে হয় ভাইয়া, না? অনেক হেভি।
বাইশ ইঞ্চি ডিপ আছে।
এটা কত গেজদা করেছেন ভাইয়া?
এটা বাইশ চব্বিশ টাকা করছি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা দাম চাইলে উনিশ হাজার, উনিশ হাজার না ষোলো হাজার টাকা দাম।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো?
চৌষট্টি জেলায় ডেলিভারি হবে।
ডেলিভারি প্রসেসিং কি ভাইয়া?
ডেলিভারি প্রসেসিং নিজেকে ভাড়া আর গাড়িটা পৌঁছে দিন নিজেরা দেয়া।
গাড়িটা পৌঁছায় দিবেন, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হইব।